কোম্পানিতে আমি প্রাইজ পাই না, এই ফার্স্ট কোম্পানিতে এসা প্রাইজ পাইলাম।
সালামু আলাইকুম গাইস, দেখেন এটা একটা সার্টিফিকেট। তো আমি যে মরুভূমিতে কাজ করছিলাম, তো ওই মরুভূমিতে কাজ করার একটা সার্টিফিকেট। আর এখানে দেড়শো রিয়াল আছে, তো এখানে বাংলাদেশের টাকায় পড়ে আপনার আটচল্লিশশো টাকা। তো আমি দেখাবো কি কি পাইছি। তো আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন, তো তারা আমার সাদিক। তো দেখাবো আজকে আপনাদের মাঝে আমাদের সাদিকটা কি পাইছে। দেখেন গাইস, এটা হচ্ছে বড় সার্টিফিকেট আর এটা সার্টিফিকেট।
আমার জীবনের ফার্স্ট পেয়েছি, আমি বহুত খুশি আছি।
গাইস, সালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমাদের মধ্যে সৌদি আরবে আমরা সার্টিফিকেট পাইছি।
জীবনের ফার্স্ট এই প্রাইজ পাইলাম। কোনো কোম্পানিতে আমি প্রাইজ পাই না, এই ফার্স্ট কোম্পানিতে এসা প্রাইজ পাইলাম বাংলাদেশ থেকে, L and T company
L and D company, L and D.
তো গাইস এই যে এটার ভিতরে কি আছে আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই এটা খুলো তো।
খুলে
এটার ভিতরে ভাই
আমাদেরকে কার্ড দিয়েছে বাংলার
তো এটার ভিতরে লুলু মার্কেটে দুইটা কার্ড আছে, একটা হচ্ছে একশো টাকার কার্ড আর একটা হচ্ছে
কার্ড দিয়েছে, লুলু মার্কেট দুটা কার্ড দিয়েছে,
একশো টাকা পঞ্চাশ
আপনার পঞ্চাশ টাকার কার্ড।
পঞ্চাশ টাকার কার্ড।
টাকার কার্ড।
তো গাইস আমি এটা জীবনের প্রথম না, এটা হচ্ছে আমি দ্বিতীয় প্রাইজ পেলাম।
আমরা বহুত খুশি আছি আজকে।
তো আরেক জায়গায় কাজ করছিলাম, ওখানেও সোলারে কাজ করছিলাম। তো এখানে দ্বিতীয়বার প্রাইজ পেলাম। তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে এসে এত বড় একটা জিনিস পাবো আমি আশা করি নাই। তো শুধু আপনার দয়ায় আজকে এই পর্যন্ত আসতে পারলাম। তো সবাই দোয়া দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। তো গাইস দেখেন সবার মুখে হাসি। ভাই এটা পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন?
আমার মুখে আসি।
অনুভূতি খুব ভালো লাগতেছে, খুশি হইলাম।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, এই সৌদি আরবের প্রথম এই সার্টিফিকেট ইয়া করলাম।
অর্জন করলা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরা পাঁচ হাজার লোকের মধ্যে আমরা চার পাঁচজন ইনশাল্লাহ পেয়েছি, আমরা খুব খুশি আছি।
আর তোমার? যাক আলহামদুলিল্লাহ। তো গাইস
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন,
দোয়া করবেন,
তো গাইস সবাই
আমরা যেন আরো এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, আমরা যেন আরো ভালো কাজ করতে পারি, জীবনে কিছু অর্জন করে যেতে পারি।
ঠিক আছে। তো গাইস জি জি ইনশাল্লাহ। তো গাইস সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।